এই ফালকার করে ফালকা, তুই আমার মারলি কে?
এই 10টা টেহা দে, ছবি বানামু।
এই ফালকার করে ফালকা, তোর বাপের জীবনে ছবি দেখছে? এই যা ধর, তোর শরীরে তোর গন্ধ দিতেছে, যা।
আমার শরীরতে বলে গুন্দ বেরিতেছে, ওখানে কিন্তু পাত মারমু। আমি কিন্তু 6 মাস ধরে আগি না।
ছাগলের বাচ্চা কয় কি, 6 মাস ধরে বলে আগে না।
হ, আমি 6 মাস ধরে আগি না। আজ্ঞা দেই খাবি।
পাগল কয় কি রে, না আজ্ঞা দিলে এনে গন্ধ থাউন যাবো তাই গা।
আমি একটা সাংবাদিক মানুষ, এই পাগলটার একটা ইন্টারভিউ নিমু, তাহলে ইন্টারভিউটা ভাইরাল হয়ে যাবো গা। ভাই, আমি সাংবাদিক।
সাংবাদিক কি রে?
ভাই, আপনার একটা ইন্টারভিউ নিমু।
ইন্টারভিউ কি করে?
পাগল তো পাগলই। ভাই, আনের এই অবস্থা কে?
কিরম অবস্থা?
আনের পাগল হয়েছেন কেমনে?
পাগল কি?
আনের শরীরে তো গুন্দু কে?
গুন্দ করে?
হ।
আমি যে গোসল করি না, আবার 6 মাস ধরে আগিও না। যদি আগি তাহলে হুসি না।
আর নাইকে হসুন নাকে?
পানি ছানলে হাত ভিজা যায় গেছে।
কোন পাগলের বুকে লাইলাম রে, এটা তো জাতি পাগল। আনের এই অবস্থা কেমন হইলো? আনে কি শেখা খাইছুন?
সেগা কি?
আহা, আনে কি প্রেম করছুন?
প্রেম কেমনে করে?
ইস রে, কোন পাগলের পালায় বললাম রে।
আমার না সুন্দর একটা জীবন আছিল।
হ্যাঁ, কোন কি? আনের জীবনটা কোন যে শুনি?
জীবন কি?
আনে না কইলেন আনের সুন্দর একটা জীবন আছিল।
কি কইছি?
আচ্ছা ভাই, আপনি কি দুপুরে খাইছুন?
না, আমি বেশি খাই না, খাইলে আগা ধরে।
খাইলে আগা ধরে, এমনি কি মাইসে খাওয়া বাদ দেয়?
এই মেয়ে 6 মাস ধরে আগি না, তার মানে 6 মাস ধরে খাই না। আইনা কান দিয়ে বাতাস যায় না।
আচ্ছা যাই হোক, আপনি নিজের সম্পর্কে কিছু কইন।
ভাই শুনুন তাইলে, সিগারেটের বাক্সের ভিতরে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নারীর গায়ে কেন লেখা থাকে না নারী পুরুষের জন্য ধ্বংসকর?
আপনার জীবনে এত কষ্ট।
কষ্ট কোনো কোনো আমার একটু দেন দেন দেন।
আরে পাগলের তো আমার মাথা নষ্ট করে হালাইলো। এক সময় এক কথা কয়। ভাই, আপনি কি আসলে পাগল?
কইলে আমি তো পাগল কি?
এই শালাই তো বারা যন্ত্রণা ভিতরে ফালাইলো আমারে। আচ্ছা ভাই, আপনি পাগল হলেন কেমনে একটু কইছে?
ভাই শুনুন তাইলে, 6 মাস আগের কাহিনী। তাণ্ডব নামে একটা ছবি হলো আইছিল, গার্লফ্রেন্ডে আশা করছে আমি ওরে হলো লই যামু, টেহা চিন্তা কারণে 2 দিন পরে হলো না যেতাম। হলো যাওনের আগেই ছবিটা মানুষের মোবাইলে পাইরিস হয়ে গেছে, মানুষে দেখে আলছে ওর আগেই, এই কারণে ও আমার শেখা দিয়া বেকা বানিয়ে চলে গেছে। আমি পাগল।
তাহলে একটা মুভির জন্য আপনার জীবনে আজকে এই অবস্থা?
মুভি কি?
এ হালাই পাগলা ভালো ইন্টারভিউ।
যাসকে 10টা টেহা দে, একটা ছবি বানামু, ছবি ছবি যাস না, 10টা টেহা দে, ছবি বানামু, গার্লফ্রেন্ড নিয়ে দেখবার যামু।
কিরম পাগল রে, আমার মাথাটাই নষ্ট করে লাইছে। হ্যাঁ, কিরম পাগল তো আমি জীবনে দেখি নাই। নিশ্চয়ই এটার ভিতরে কোনো রহস্য আছে। দেখ মনে আরেকদিন আমার মাথা নষ্ট হয়ে গেছে গা।